কইলো ভাতার খাকি Hulk-এর মাগ? কি হলো খোড়ার মাগ? তোর ভাতার আমার কদু দেখেছে স্নান করার সময়। কদু দেখেছে, কিন্তু অ্যাভোকাডো তো দেখেনি।
বৌদি, তোমার কদু অনেক মোটা আর সুন্দর।
এই ড্রাইভার বালের ট্রেন জোরে চালা, আমার হাগা পেইছে। হ্যাঁ তো ট্রেনের বাথরুমে গিয়ে হাগো। বাড়িতে না হলে আমার হাগা হয় না।
বালের টেনশন, পড়তে পড়তে বুড়িয়ে গেলাম।
সবাই আসো, আমরা পড়তে পড়তে বুড়িয়ে যাচ্ছি। চলো সবার পদে বাঁশ গুঁজে দিই। চলো গুঁজে দিই। চাকরি দাও, চাকরি দাও।
কি হয়েছে, তোমরা বাঁশ নিয়ে এসছো?
তোমাদের পদে গুঁজে দেওয়ার জন্য নিয়ে এসেছি। আমরা নিজেদের পায়ে দাঁড়াতে গিয়ে নিচেরটা দাঁড়ানো বন্ধ হয়ে গেছে। তো আমরা কি করতে পারি? পদে বাঁশ গুঁজে নাও।